হিন্দু ধর্মাবলম্বী প্রতিটি দেবদেবীর নিজস্ব বাহন আছে। প্রত্যেক দেবদেবীর মূর্তির সঙ্গেই তাদের বাহনকে দেখতে পাওয়া যায়। দেবাদিদেব মহাদেবের বাহন যে নন্দী মহারাজ, এ কথা আমাদের সবারই জানা। তবে কেন নন্দীকেই দেবাদিদেব নিজের বাহন হিসেবে বেছে নিলেন তা জানতে গেলে আমাদের জেনে নিতে হবে কিছু পৌরাণিক কাহিনী। এই প্রসঙ্গে বিশেষ উল্লেখযোগ্য পাওয়া যায় 1800 পুরাণের মধ্যে অন্যতম একটি পুরাণ, অর্থাৎ শিব পুরাণে। এই প্রসঙ্গে বিশেষ উল্লেখ পাওয়া যায় 18 পুরাণের মধ্যে অন্যতম একটি পুরাণ, অর্থাৎ শিব পুরাণে। আবার শতরুদ্র সংহিতাতে নন্দীকে মহাদেবেরই এক অবতার রূপে চিহ্নিত করা হয়েছে। জেনে নেওয়া যাক এ বিষয়ে পুরাণ ঠিক কি বলছে। জানা যায়, বহু প্রাচীন যুগে শিলাদ নামের এক ব্রহ্মচারী ছিলেন। তবে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার মনে চিন্তার উদ্রেক হয় যে তার মৃত্যুর পর তার বংশ লোপ পাবে। এই সময় তিনি নিজের পূর্বপুরুষের পরামর্শ মতো একটি মৃত্যুহীন পুত্র লাভ করার আশায় দেবরাজ ইন্দ্রর তপস্যা শুরু করেন। তার অবশ্যই তুষ্ট হয়ে দেবরাজ ইন্দ্র বর দিতে চাইলেও মৃত্যুহীন পুত্র দিতে ইন্দ্র অসমর্থ হন এবং ইন্দ্রদেবী শিলাদ ব্রহ্মচারীকে পরামর্শ দেন মৃত্যুহীন পুত্র লাভ করার জন্য ভগবান দেবাদিদেব মহাদেবের আরাধনা করতে। ইন্দ্রের পরামর্শ মেনে শিলাদ মহাদেবের তপস্যা শুরু করেন। দীর্ঘদিন কঠিন তপস্যা করার পর দেবাদিদেব মহাদেব তাকে দর্শন দেন এবং তার মনের ইচ্ছে জানতে চান। তার মনের ইচ্ছে জানতে পেরে দেবাদিদেব স্বয়ং তার পুত্ররূপে জন্মগ্রহণ করার বর প্রদান করেন এবং শিলাদ মুনিকে যজ্ঞ শুরু করতে বলেন। এরপরে মহাদেব অদৃশ্য হয়ে গেলে শিলাদ মুনির যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হয় একটি বালক। সে চতুর্ভুজ মহারুদ্রের রূপ ধারণ করে মুনিকে পিতা বলে ডাকতে শুরু করে। মুনি তাকে আশ্রমে নিয়ে যান এবং তার নাম দেন নন্দী। আশ্রমে মুনি নন্দীর সমস্ত শিক্ষাপাঠ সম্পন্ন করেন। তবে নন্দীর 7 বছর বয়সে মহাদেবের আদেশে মিত্র এবং বরুণ তাদের পরীক্ষা দিতে যান, আতিথেয়তা গ্রহণ করেন এবং জানান এই পুত্রের আয়ু বেশি দিন নেই। এ কথায় মনে মর্মাহত হয়ে নন্দীকে শিবের তপস্যা করতে বলেন। নন্দীর কঠোর তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব তার সামনে প্রকট হন এবং তাকে বর দান করতে চান। এই সময় নন্দী জানায় সে সর্বদা মহাদেবের সঙ্গে থাকতে চায়। তখন থেকেই নন্দীকে নিজের প্রিয় অনুচর হিসেবে গ্রহণ করেন মহাদেব এবং এরপর থেকে নন্দী সর্বদা শিবের সঙ্গেই অবস্থান করে। এই কারণে আজও পর্যন্ত মহাদেবের পুজো করার সময় নন্দীরও পুজো করা হয়ে থাকে। হিন্দু ধর্মাবলম্বী প্রতিটি দেবদেবীর নিজস্ব বাহন আছে। প্রত্যেক দেবদেবীর মূর্তির সঙ্গেই তাদের বাহনকে দেখতে পাওয়া যায়। দেবাদিদেব মহাদেবের বাহন যে নন্দী মহারাজ, এ কথা আমাদের সবারই জানা। তবে কেন নন্দীকেই দেবাদিদেব নিজের বাহন হিসেবে বেছে নিলেন তা জানতে গেলে আমাদের জেনে নিতে হবে কিছু পৌরাণিক কাহিনী। এই প্রসঙ্গে বিশেষ উল্লেখযোগ্য পাওয়া যায় 1800 পুরাণের মধ্যে অন্যতম একটি পুরাণ, অর্থাৎ শিব পুরাণে। এই প্রসঙ্গে বিশেষ উল্লেখ পাওয়া যায় 18 পুরাণের মধ্যে অন্যতম একটি পুরাণ, অর্থাৎ শিব পুরাণে। আবার শতরুদ্র সংহিতাতে নন্দীকে মহাদেবেরই এক অবতার রূপে চিহ্নিত করা হয়েছে। জেনে নেওয়া যাক এ বিষয়ে পুরাণ ঠিক কি বলছে।
জানা যায়, বহু প্রাচীন যুগে শিলাদ নামের এক ব্রহ্মচারী ছিলেন। তবে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার মনে চিন্তার উদ্রেক হয় যে তার মৃত্যুর পর তার বংশ লোপ পাবে। এই সময় তিনি নিজের পূর্বপুরুষের পরামর্শ মতো একটি মৃত্যুহীন পুত্র লাভ করার আশায় দেবরাজ ইন্দ্রর তপস্যা শুরু করেন। তার অবশ্যই তুষ্ট হয়ে দেবরাজ ইন্দ্র বর দিতে চাইলেও মৃত্যুহীন পুত্র দিতে ইন্দ্র অসমর্থ হন এবং ইন্দ্রদেবী শিলাদ ব্রহ্মচারীকে পরামর্শ দেন মৃত্যুহীন পুত্র লাভ করার জন্য ভগবান দেবাদিদেব মহাদেবের আরাধনা করতে। ইন্দ্রের পরামর্শ মেনে শিলাদ মহাদেবের তপস্যা শুরু করেন। দীর্ঘদিন কঠিন তপস্যা করার পর দেবাদিদেব মহাদেব তাকে দর্শন দেন এবং তার মনের ইচ্ছে জানতে চান। তার মনের ইচ্ছে জানতে পেরে দেবাদিদেব স্বয়ং তার পুত্ররূপে জন্মগ্রহণ করার বর প্রদান করেন এবং শিলাদ মুনিকে যজ্ঞ শুরু করতে বলেন। এরপরে মহাদেব অদৃশ্য হয়ে গেলে শিলাদ মুনির যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হয় একটি বালক। সে চতুর্ভুজ মহারুদ্রের রূপ ধারণ করে মুনিকে পিতা বলে ডাকতে শুরু করে। মুনি তাকে আশ্রমে নিয়ে যান এবং তার নাম দেন নন্দী। আশ্রমে মুনি নন্দীর সমস্ত শিক্ষাপাঠ সম্পন্ন করেন। তবে নন্দীর 7 বছর বয়সে মহাদেবের আদেশে মিত্র এবং বরুণ তাদের পরীক্ষা দিতে যান, আতিথেয়তা গ্রহণ করেন এবং জানান এই পুত্রের আয়ু বেশি দিন নেই। এ কথায় মনে মর্মাহত হয়ে নন্দীকে শিবের তপস্যা করতে বলেন। নন্দীর কঠোর তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব তার সামনে প্রকট হন এবং তাকে বর দান করতে চান। এই সময় নন্দী জানায় সে সর্বদা মহাদেবের সঙ্গে থাকতে চায়। তখন থেকেই নন্দীকে নিজের প্রিয় অনুচর হিসেবে গ্রহণ করেন মহাদেব এবং এরপর থেকে নন্দী সর্বদা শিবের সঙ্গেই অবস্থান করে। এই কারণে আজও পর্যন্ত মহাদেবের পুজো করার সময় নন্দীরও পুজো করা হয়ে থাকে।